অগ্নি কথাকে সামলাতে ব্যস্ত হয়ে পড়লে ঠিক তখনই অগ্নির কাছে একটি ফোন আসে। সেই হোটেল ম্যানেজার অগ্নিকে ফোন করে জানায় যে বাসুগুরুজি সেই হোটেল ছেড়ে চলে গেছে, যেটা শুনে অগ্নি অবাক হয়ে যায়। আর কথা অগ্নিকে এভাবে চমকে যেতে দেখে জিজ্ঞেস করে যে কি হয়েছে। তখন অগ্নি পুরো ব্যাপারটা কথাকে খুলে বলে। সব শুনে সবাই একটু ভাবনায় পড়ে যায় যে কিভাবে তারা বাসুগুরুজিকে এবারে খুঁজে পাবে, কিভাবে তার ট্রেস পাবে। কথা বলে, আমি একটা কাজ করে এসেছি, আমি ওনার লাগেজের মধ্যে একটা ফোন রেখে এসেছি সাইলেন্ট মোডে, আমরা ওর মাধ্যমে তো ট্রেস করতেই পারি, তাই না? মীনাক্ষী বলে, ব্রিলিয়ান্ট কথা, সত্যি তোমার বুদ্ধি আছে, তোমার জবাব নেই। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, যখন ওই ফোনটার ব্যাটারি শেষ হয়ে যাবে তখন আমরা কি করব? কথা বলে, তারও চিন্তা করার দরকার নেই, আমি ব্যাটারি সেভার মোডে রেখে এসেছি। যেটা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। এরপর সবাই সেই বাসুগুরুজিকে ট্রেস করার কাজে লেগে পড়ে। অপরদিকে বাসুগুরুজি ভাবতে থাকে, না না, আমাকে যে করেই হোক পালাতে হবে, আমাকে কিছুতেই ধরা পড়লে চলবে না, যদি আমি একবার ধরা পড়ে যাই তাহলে ওরা আমাকে শেষ করে দেবে আর আমার টাকাগুলোও আমি পাবো না। এরপর বাসুগুরুজির রুমালের প্রয়োজন হয়, সেই ব্যাগটা খুলতে গিয়ে সেই ফোনটা, মানে কথার লোকানো ফোনটা পেয়ে যায়। আর দেখে বলে কি, এই ফোনটা এখানে কি করে এলো, এই ফোন তো আমার নয়। তাহলে সেই ফোনটা কোনো খুলতেই পারছে না, লক দেওয়া ছিল, তাই সে ফোনটা সুইচ অফ করে দেয়। এরপর রেচাকে ফোন করে সমস্ত কথা জানাল। রেচা বলে, তার মানে ওটা কথা রেখেছি কাকাই, তুমি এক্ষুনি ফোনটা ফেলে দাও, এক্ষুনি ফেলে দাও, নাহলে কিন্তু আমরা ধরা পড়ে যাবো, যেটা একেবারেই ঠিক নয়। কথাটা যদি আমাদের একবার ধরতে পেরে যায় তাহলে কিন্তু আমাদের খেলা ওখানেই শেষ করে দেবে। তুমি জানো কথা কতটা ইন্টেলিজেন্ট, ও যখন লাগেজ সার্চ করতে এসেছিলো তখনই মনে হয় বুদ্ধি করে তোমার লাগেজে ওই ফোনটা রেখে দিয়েছে। রেচার কথা শোনা মাত্র বাসুগুরুজি ফোনটা ফেলে দেয়। এদিকে কথারা ট্রেস আর না পেলে বলে, কি ব্যাপার, দিঘি পুকুরেই লাস্ট ট্রেস দেখাচ্ছে, এরপর আর কেন ট্রেস দেখাচ্ছে না? কথা বলে আমার মনে হয় নিশ্চয়ই উনি বুঝতে পেরে গেছেন যে আমরা ওনাকে স্ট্রেস করছি, তাই হয়তো উনি এই কাজটা করেছেন। কিন্তু লাস্ট লোকেশান যেখানে দেখাচ্ছে ওখানে তো ত্রিকেলেশ্বরে বাবার পুজো হয়, ওখানে প্রচুর ভিড় থাকে, কিন্তু তার মধ্যে আমরা খুঁজবো কিভাবে? বিনায়ক স্যারের কথা শুনে কথা বলে, আমাদের তো রিস্ক নিতেই হবে, আমাদের যে করে হোক ওনাকে খুঁজে বের করতেই হবে। এরপর সবাই মিলে ঠিক করে তারা সবাই মিলে দিঘিপুরে যাবে। অপরদিকে বাসুগুরুজি রেচাকে ফোন করে বলে, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, আমাকে কয়েকটা টাকা পাঠাও। রেচা শুনে বলে, এ কি, তোমাকে আমি তো টাকা দিয়ে এসেছিলাম, সবসময় তো টাকা টাকা করো কেন, আগে কাজটা শেষ করো, তারপরে তুমি তোমার টাকা পেয়ে যাবে। বাসুগুরুজি বলে, দেখ রেচা, আমাকে তাহলে আর কোনো উপায় না থাকলে সারেন্ডারই করতে হবে, ওখানে জেলে অন্তত ভাত তো পাবো। এদিকে রেচা বলে, মাথা কি খারাপ হয়ে গেছে তোমার কাকায়? আচ্ছা শোনো, তোমাকে সারেন্ডার কিছু করতে হবে না, আমি একজন লোককে পাঠাচ্ছি, ও তোমাকে যা যা করতে বলবে তুমি সেই অনুযায়ী চলবে, ঠিক আছে? আর টাকা পাঠানোর ব্যবস্থা আমি করছি। এদিকে কথারা লাগেজ প্যাক করা শুরু করে দেয়, দিঘিপুরে যাবে বাসুগুরুজিকে খোঁজার জন্য। কথার মনের অবস্থা বুঝতে পেরে অগ্নি বলে, আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা এখন ঠিক কেমন হয়েছে। কথা বলে, না পাচক মশাই, আমি আমার বাবাকে নয়, আমি একজন অপরাধীকে খুঁজতে যাচ্ছি।
যে কিনা অনেক অন্যায় করেছে। ওনার করা অন্যায়ের শাস্তি আমি ওনাকে দেবই। কথা বলে, কিন্তু পাচক মশাই, ওনাকে যখন ধরে নেবে পুলিশ, কি তখন আমি দুর্বল হয়ে যাব না তো? অগ্নি বলে, তুই দুর্বল হয়ে গেলেও, তোর পাশে কেউ না থাকলেও আমি সবসময় তোর পাশে থাকবো, এটা তুই সারা জীবন মনে রাখিস। কথা বলে, আমি জানি পাচক মশাই, কেউ আমার পাশে থাকুক বা না থাকুক, আপনি চিরকাল থাকবেন। এই বলে অগ্নিকে জড়িয়ে ধরে কথা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।